অবশেষে টি-টোয়েন্টি স্কোয়াড ঘোষণা করে দিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাদ পড়েছেন সাবেক অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। অধিনায়কত্ব হারানোর পর এবার দল থেকেও বাদ পড়েছেন শান্ত এবং বহুদিন পর জাতীয় দলে ফিরেছেন মোহাম্মদ সাইফুদ্দিন। সাইফুদ্দিনের ফিরাতে বলাই যেতে পারে টি-টোয়েন্টিতে বাংলাদেশ অনেকটাই শক্তিশালী হয়েছে, কেননা বলে ব্যাটিংয়ে দুদিক দিকেই পারফেক্ট সাইফুদ্দিন। তো দর্শক, দেখে নিন এক নজরে টি-টোয়েন্টি স্কোয়াড বাংলাদেশের। লিটন কুমার দাস অধিনায়ক, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, নাইম শেখ, তাওহিদ হৃদয়, জাকির আলী, শামীম হোসেন, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, শেখ মেহেদী হাসান, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিদ হাসান সাকিব ও মোহাম্মদ সাইফুদ্দিন। তো দর্শক, বাংলাদেশের টি-টোয়েন্টি স্কোয়াডটি আপনার কাছে কেমন লেগেছে জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।